তোমাদের একটা জিনিস দেখাই দেখি।
হ্যাঁ,
এই দেখো সূর্যমুখী ফুল, ঠিক আছে, কত সুন্দর।
কাকে দেখাচ্ছ?
দেখো কত লম্বা হয়েছে গাছটা, আরও অনেক কুড়ি হয়েছে, আরও অনেক কুড়ি হয়েছে, আরও ফুটলে আরও সুন্দর দেখাবে।
কি এবছর হয়নি কিছু, এই তো আমরা কিচ্ছু হয়নি।
প্রতিটা ডালে কুড়ি এসছে, ঠিক আছে।
আম গাছেও বেশি আম হয়নি, যত সব বোল পড়ে গেল, সব ঝরে পড়ছে।
লঙ্কা ফুল গাছ হয়ে আছে। এইটা কি ফুল, এইটা জানি না, এটা কি ফুল বুঝতে পারছি না, তো জানলে বলো এটা কি ফুল। ফুলটা দেখেছো? এইখানে আরেকটা গাছ আছে সূর্যমুখী ফুল গাছে, এই যে সূর্যমুখী ফুল হয়ে আছে, কত সুন্দর ফুটলে কত সুন্দর হয়ে থাকে। এখানেও অনেকগুলো হয়েছিল, সব ঝরে গেছে। আর যা রোদ উঠেছে দেখছো, রোদ্দুরে কি অবস্থা, এত রোদ দেখো খা খা করছে, রোদ্দুর তাকানো যাচ্ছে না, দেখেছো? এই যে আমার যা যাচ্ছে। আমরা আসলে বাচ্চাদের স্কুলে দিতে পাঠিয়েছিলাম, অঙ্গনওয়াড়ি স্কুলে পড়ে, তো নিয়ে গিয়েছিলাম। স্কুল থেকে ফেরার সময় বাচ্চাদের দেখাবো।